একজন নেতা দলকে এগিয়ে নেন, আরেকজন গোলরক্ষক দলকে বাঁচান। দুই বিশ্বকাপে আর্জেন্টিনার শিরোপা জয়ের গল্পে সবথেকে বড় অবদান কি মেসির নেতৃত্ব ছিল, নাকি মার্টিনেজের অতিমানবীয় সেভগুলো? এই নিয়ে মতামত জানিয়েছেন সাবেক আর্জেন্টাইন গোলরক্ষক হুগো গাত্তি। দুই কাতার বিশ্বকাপ আর্জেন্টিনা ফুটবল ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। ছত্রিশ বছর পর বিশ্বকাপ জিতে আর্জেন্টিনা ফুটবলের সোনালী যুগের পুনর্জাগরণ ঘটায়। লিওনেল মেসির নেতৃত্বে দলটি অসাধারণ ফুটবল খেলেছে, আর মেসির ব্যক্তিগত নৈপুণ্যও ছিল নজরকাড়া। তবে সাবেক আর্জেন্টাইন গোলরক্ষক হুগো গাত্তির মতে এই ঐতিহাসিক জয়ের আসল নায়ক ছিলেন মেসি নন, বরং এমিলিয়ানো দিবো মার্টিনেজ। গোলরক্ষক হিসেবে নিজেও আর্জেন্টিনার হয়ে খেলা গাত্তি মনে করেন, আর্জেন্টিনার চ্যাম্পিয়ন হওয়ার পেছনে মার্টিনেজের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। বিশেষ করে টুর্নামেন্টে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচে তার অবদান অস্বীকার করা কঠিন। কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডসের বিপক্ষে ও ফাইনালে ফ্রান্সের বিপক্ষে ট্রাইবেকারে তার দুর্দান্ত পারফরমেন্স দলকে বাঁচিয়ে রাখে। বিশেষ করে ফাইনালের অতিরিক্ত সময়ে একেবারে শেষ মুহূর্তে ফ্রান্সের রান্দাল কোলো মুয়ানির শট আটকে দিয়ে মার্টিনেজ যেভাবে দলকে রক্ষা করেন, সেটি ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোলরক্ষকের মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। যদিও মেসির পারফরমেন্সে কোনো কমতি ছিল না। বিশ্বকাপে সাতটি গোল করার পাশাপাশি অসংখ্য আক্রমণ গড়ে দিয়েছিলেন তিনি। তার দুর্দান্ত ফিনিশিং, বল নিয়ন্ত্রণ, ড্রিবলিং এবং সৃষ্টিশীল পাসিং আর্জেন্টিনাকে আক্রমণ ভাগে প্রাণ শক্তি দিয়েছে। বিশেষ করে ফাইনালে তার দুটি গোল এবং ট্রাইবেকারে সফলভাবে স্পট কিক নেওয়া দলের জন্য অমূল্য ছিল। তবে গোলরক্ষক হিসেবে মার্টিনেজ যে অবদান রেখেছেন সেটি আসলে পরিসংখ্যান দিয়ে বোঝানো কঠিন। কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডসের বিপক্ষে ট্রাইবেকারে দুটি অসাধারণ সেভ করেন তিনি। সেই ম্যাচে আর্জেন্টিনার শেষ মুহূর্তে সমতা ফেরানো নেদারল্যান্ডসের চাপে পড়ে গিয়েছিল, কিন্তু ট্রাইবেকারে মার্টিনেজ দৃঢ়তার সঙ্গে দলকে রক্ষা করেন। সবচেয়ে বড় অবদান অবশ্য ফাইনালে অতিরিক্ত সময়ে একশো তেইশতম মিনিটে কোলো মুয়ানির নিশ্চিত গোল বাঁচানো সেই সেভের গুরুত্ব বলে বোঝানো যাবে না। সেই মুহূর্তে যদি ফ্রান্স গোল করত তাহলে হয়তো আর্জেন্টিনা বিশ্বকাপের স্বপ্নভঙ্গের দোরগোড়ায় চলে যেত। এরপর ট্রাইবেকারে আবারও দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে দলকে শিরোপা এনে দেন মার্টিনেজ। গাত্তি তার বক্তব্যে স্পষ্টভাবেই বলেছেন, মানুষ যা শুনতে চায় আমি তা বলি না, আমি যা দেখেছি তাই বলি। আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছে দিবো মার্টিনেজের কারণে। তার মতে যদি মার্টিনেজ না থাকতেন তাহলে আর্জেন্টিনা বিশ্বকাপ জিততে পারত না, কারণ তিনি গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে দলকে রক্ষা করেছেন, বিশেষ করে ট্রাইবেকার এবং অতিরিক্ত সময়ের গুরুত্বপূর্ণ সেভগুলো দিয়ে।